আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে দ্বিতীয় ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বারো নভেম্বর দুই হাজার পঁচিশ। এতদিন যারা অপেক্ষায় ছিলেন যে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে দ্বিতীয় ধাপে কবে নিয়োগ প্রকাশিত হবে, তাদের অপেক্ষার প্রহর শেষ হয়েছে। দ্বিতীয় ধাপের সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আজকের ভিডিওতে বিজ্ঞপ্তির বিষয়ে সম্পূর্ণ তুলে ধরব। তো এখানে প্রথমেই লেখা রয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য তিন পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্ন উল্লেখিত নির্দেশনা অথবা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে বলা হয়েছে, চট্টগ্রাম বিভাগের তিনটি পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলার স্থায়ী বাসিন্দারা এই পদে আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক পদের বেতন স্কেল হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। পদ সংখ্যা হচ্ছে একচল্লিশশো ছেষট্টি, চার হাজার একশো ছেষট্টি। বয়সসীমা ত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বৎসর। অর্থাৎ ত্রিশ নভেম্বর, আগামী ত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন বয়স একুশ এবং সর্বোচ্চ বয়স বত্রিশ, যাদের তারা সকলেই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ এবং ফাইভ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা ত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। তো আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আবেদন করবেন তারা আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন। আপনাদের।